মাগো মা, Amer Laiga Kadle Mago, Amer Laiga Kadle Mago সারাটি জনম। কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? Amer Laiga Kadle Mago, Amer Laiga Kadle Mago সারাটি জনম। কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? আরে কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছ জানে অন্তর্যামী। আরে কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সয়েছ জানে অন্তর্যামী। সে আমার মুখের পানে মা, দুঃখিনী মা, মা গো, সে আমার মুখের পানে, সে আমার মুখের পানে জুড়াইতি দুই নয়ন। কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? Amer Laiga Kadle Mago, Amer Laiga Kadle Mago সারাটি জনম। কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? আরে আচল পাতিয়া মাগো কহিলে কান্দিয়া, আমার বুকের মানিক আল্লাহ রাখো গো বাছাইয়া। আরে আচল পাতিয়া মাগো কহিলে কান্দিয়া, আমার বুকের মানিক আল্লাহ রাখো গো বাছাইয়া। চোখের পানি সাইরা কাঁদে মা, আমার ওই সুখের কালে মা, অবাগি মা, মা গো, আমার ওই সুখের কালে, আমার ওই সুখের কালে বাসাইতি দুই নয়ন। কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? Amer Laiga Kadle Mago, Amer Laiga Kadle Mago সারাটি জনম। কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন?
বুকেরও মানিক যদি বিদেশেতে রয়, যায় না মাঝে বৈশাখা দে আমার মায়। আরে বুকেরও মানিক যদি বিদেশেতে রয়, যায় না মাঝে বৈশাখা দে আমার মাই। চোখের পানি সাইরা কাঁদে মা, দরদি মা, মা গো। চোখের পানি সাইরা কাঁদে, চোখের পানি সাইরা কাঁদে, কোথায় আমার বুকের দন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম। কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? কোথায় গেলে পাবো আমি এমন আপন জন? দুঃখিনী মা, মা গো, দুঃখিনী মা, মা গো।